প্রায় অনেকগুলো বছরের একটা ইতিহাস এই রাম মন্দিরে, ভাঙা গড়ার ইতিহাস। ভারতবর্ষ তো অনেকগুলো বছর পর বলা যায় একটা সাধনার পর এই রাম মন্দির পেতে চলেছে। তো আপনার অনুভূতিটা কিরকম রাম মন্দিরকে ঘিরে?
আমার সমস্ত দর্শক শ্রোতা যারা রয়েছেন সবাইকে জয় শ্রীরাম। আগামী 22শে জানুয়ারি আর অল্প কয়েকদিন আমাদের বহু প্রতীক্ষিত 500 বছরের ত্যাগ, তিতিক্ষা, বলিদান, লড়াই, সংগ্রাম, আত্মবলিদান সব কিছুর অবসান ঘটিয়ে 22 তারিখে ভগবান রামলালা প্রাণ প্রতিষ্ঠা ওনার দিব্য মন্দির এবং ভব্য মন্দিরের মধ্যে মন্দিরে প্রবেশ এবং প্রাণ প্রতিষ্ঠা, সেটা আমার মতো কোটি কোটি যারা নাগরিকরা রয়েছেন, শুধু ভারতবর্ষ নয় গোটা বিশ্বে রাম ভক্ত যারা রয়েছেন সবার জন্য একটা অদ্ভুত অনুভূতি। এবং এই রাম মন্দিরের প্রবেশ এবং প্রাণ প্রতিষ্ঠা যখন অনুভূতি হয়, সেটা আমার প্রত্যেকটা রক্ত বিন্দুর মধ্যে, আমাদের প্রতিটা ভারতবর্ষের প্রতিটা ধূলিকণার মধ্যে রাম রয়েছে। রাম আমাদের আত্মা, রাম আমাদের প্রকৃতি, রাম আমাদের সংস্কৃতি, রাম আমাদের পরম্পরা। সেটা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই যতটা রয়েছেন প্রত্যেকটা মানুষের আরাধ্য এবং যারা মানেন রামকে তাদের জন্য নয়, শুধু সমস্ত দুনিয়ার জন্য রাম আমাদের একটা আবেগ, রাম আমাদের স্বাভিমান, রাম আমাদের অস্মিতা, রাম আমাদের মর্যাদা পুরুষোত্তম। আর রাম মন্দির আমাদের রাষ্ট্র মন্দির। আর আমি ব্যক্তিগতভাবে বলবো, রাম মন্দির রাষ্ট্র মন্দিরের থেকে দুনিয়ার একটা মন্দির হিসাবে প্রতিষ্ঠা লাভ করবে এবং গোটা বিশ্ব আজকের দিনে এটা অনুভব করছেন। আমাদের থেকে আমি বলবো আরেকটু বেশি ওনারা দেখছেন যে এটা হচ্ছেটা কি, এত বিশাল একটা আবেগ, এই বিশাল একটা অনুভূতি কি করে সম্ভব? কারণ 500 বছর 1526 সালে এই মন্দিরের নষ্ট করা হয়েছিল এবং 1528 সাল থেকে যারা তৎকালীন সময়ে ছিলেন রামের আশ্রিত, সবাই চেষ্টা করেছেন সে মন্দিরের পুনরুদ্ধার হবে, স্বপ্ন দেখতেন, লড়াই করেছেন। এবং আমি বলবো যারা 1516 26-এর পরে 1600 সালে যারা জন্মগ্রহণ করেছেন তাদের মধ্যে উন্মাদনা ছিল, তাদের মধ্যে ইচ্ছা ছিল, তারাও সর্বশক্তি দিয়ে চেষ্টা করেছেন রাম মন্দিরের উদ্ধার হোক। 1700 সালও করেছেন, 1800 করেছেন, 1900 সালও করেছেন, আজকে 2000 সাল, 500 বৎসরের সেই প্রতীক্ষিত দিন আমাদের সম্মুখে প্রস্তুত হয়েছে এবং ভগবানের সেটা আশীর্বাদ এবং মাননীয় প্রধানমন্ত্রীজির হাত ধরে সেই অসম্ভব কাজ সম্ভব হচ্ছে। এটা বলে কয়ে বোঝানো যাবে না। আমি ব্যক্তিগতভাবে আপ্লুত, অভিভূত। প্রতিটা রোম রোম আমাদের রাম। আমার মনে হয় যে আমরা সবাই মিলে 22 তারিখে আমরা আমাদের প্রত্যেকের ঘরে রামকে আহ্বান করব। ভগবান ভক্তির অধীন ভগবান, ভগবান আমাদের কাছে পাক্কা আসবেন, এটা আমার বিশ্বাস।
22 তারিখ রাম মন্দিরকে ঘিরে বলা যায় এক প্রকার তোড়জোড় চলছে গোটা রাজ্যব্যাপী তথা গোটা দেশব্যাপী। আজকের দিনে দাঁড়িয়ে যদি আমি আপনাকে জিজ্ঞেস করি যে গোটা ভারতবর্ষের রামের প্রাসঙ্গিকতা, তাহলে কি বলবেন?
দেখুন, ভগবান রামচন্দ্র যখন অযোধ্যাতে ছিলেন, উনি রাজা দশরথের পুত্র রাজকুমার ছিলেন। কিন্তু উনি যখন 14 বছর বনবাসে ওনাকে পাঠানো হয়েছিল, ভগবান যখন সেই অযোধ্যা থেকে শ্রীলঙ্কা পর্যন্ত যতটা জায়গা উনি ভ্রমণ করেছেন, প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা মানুষের সঙ্গে উনি ইন্টারেক্ট করেছেন, সম্পর্ক করেছেন। সে সর্বরী হোক, অহল্যা হোক, আমাদের ক্যাবাট হোক, প্রত্যেকটা জাতি ধর্মের, মানে সবকা সাথ সবকা বিকাশ যে আমাদের দেশের পরম্পরা, বর্তমানে মোদিজি যেটা করছেন সেটা ভগবান রাম, প্রভু রামচন্দ্র সেটাকে শুরু করেছেন। আপনি কেবাটে বলুন আর সবরীর বের খাওয়া বলুন, যেটাকে অছুত ছুত মার্গের যে ব্যবস্থা ছিল, সেই জায়গা থেকে, সে অযোধ্যা থেকে শ্রীলঙ্কা পর্যন্ত প্রতিনিয়ত যতটা জায়গা উনি চলছিলেন, প্রত্যেকটা জায়গায় কিছু না কিছু নতুন করেছেন এবং নতুন সম্পর্ক তৈরি করেছেন, নতুন একটা নিদর্শন উনি ভক্তি, প্রেম, ভালোবাসা, সংস্কৃতি এবং সেটা উনি করেছেন। এছাড়া অযোধ্যাতে যখন দ্বিতীয়বার রাম ফিরে এসেছেন বনবাস থেকে, তখন তিনি মর্যাদা পুরুষোত্তম হয়ে এসছেন এবং আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমরা প্রত্যেকটা মা চায় ওনার ছেলে রাম হোক, প্রত্যেকটা ভাই চায় আমার ভাই রামের মতো হোক, প্রত্যেকটা পত্নী উনি অনুভব করেন যে আমার স্বামী রামের মতো হোক, প্রত্যেকটা মা বাবা চায় আমার ছেলে রামের মতো হোক।
প্রত্যেকটা প্রজা চায় রামের মতো প্রশাসক হোক, রাজা হোক। তো আমাদের প্রত্যেকটা বিষয়ের মধ্যে, সংস্কৃতির মধ্যে, পরম্পরার মধ্যে, কৃষ্টির মধ্যে রাম ওতপ্রোতভাবে যুক্ত রয়েছেন। আমাদের প্রত্যেকের জীবনের সঙ্গে রাম যুক্ত রয়েছেন। তো আমাদের প্রত্যেকের জীবনে রাম অপরিহার্য, প্রাসঙ্গিক, এবং যতদিন এই সৃষ্টি থাকবে ততদিন রাম প্রাসঙ্গিক থাকবে এবং রামের মতোই চললে আমরা শান্তি পাবো, সমৃদ্ধি পাবো, আমাদের মধ্যে আত্মনির্ভরতা আসবে, আমাদের মধ্যে ছুঁয়াছুত থাকবে না এবং আমাদের মধ্যে যে সবকা সাথ সবকা বিকাশের মন্ত্র নিয়ে যে পথ চলা মাননীয় প্রধানমন্ত্রীজির 2047 সালে বিকশিত ভারত সংকল্প যাত্রা রাম, ভগবান রাম থেকে প্রেরিত, সেটা আমি অনুভব করি আমি ব্যক্তিগতভাবে। তাছাড়া জাতির জনক যিনি মহাত্মা গান্ধী, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, উনিও রামরাজ্য কল্পনা করেছিলেন। এই রাম রাজ্য হচ্ছে সমৃদ্ধি থাকবে, সম্পর্ক ভালো থাকবে, কোনো ধরনের অশান্তি থাকবে না, ক্লেশ থাকবে না, হানাহানি থাকবে না, সবটাই মধ্যে শান্তি শান্তি, সমৃদ্ধি সমৃদ্ধি, এবং সবার মধ্যে রাম রাম থাকবে। আর রাম রাম যখনই বলা হয় তখনই আমাদের প্রত্যেকের মধ্যে আলাদা একটা অনুভূতি আমরা অনুভব করি। সেটাই প্রাসঙ্গিক এবং সৃষ্টি যতদিন থাকবে ততদিন প্রাসঙ্গিক থাকবে।
এই মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে আমরা দেখেছি রাজ্যের বিভিন্ন মন্দিরগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। আপনাকেও দেখা গেছে বিভিন্ন মন্দিরে স্বচ্ছ অভিযান আপনি করেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে তার নেপথ্যে কি বিষয়টি রয়েছে?
দেখুন, আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। মাননীয় প্রধানমন্ত্রীজি একটা সুন্দর ব্যবস্থা আমাদেরকে দিয়েছেন যে আমাদের দেশের ছোট বড় যতগুলি মন্দির রয়েছে, যে কোনো মন্দির, সমস্ত মন্দির যাতে আমরা সাজিয়ে তুলি। সেই মন্দিরেই তো সবকিছুর মধ্যে ভগবান, আর আমাদের মধ্যে সে ভগবান। সে সুন্দর একটা কর্মসূচি আমাদেরকে দিয়েছেন এবং মাননীয় প্রধানমন্ত্রীজির কর্মসূচি শুধু দল নয়, আমাদের রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক সেটাকে অনুকরণ করে সেটাকে জন আন্দোলনের রূপ দেওয়ার চেষ্টা করেন এবং সেটা জন আন্দোলনের রূপ নিয়েছে। স্বচ্ছ ভারত 2015-তে শুরু করেছেন এবং আজকের যে স্বচ্ছতা সেটা মন্দিরের মধ্যে দেবালয়ে করেছেন, সেটা খুব অদ্ভুত। মাননীয় প্রধানমন্ত্রীজিকে ধন্যবাদ। আমাদের প্রভু রামচন্দ্র দিব্য মন্দিরে, ভব্য মন্দিরে প্রবেশ করবে, তো সেই মন্দির গোটা দেশের মন্দির যাতে দিব্য এবং ভব্য হয় সেই প্রেরণা উনি আমাদেরকে দিয়েছেন।
আপনি শুধুমাত্র রাজ্যের মানুষেরই প্রতিমা ভৌমিক নন, আপনি গোটা দেশের জন্য আপনি একটা বলা যায় একজন অভিব্যক্তি। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, মানুষের সঙ্গে কথা বলছেন, মানুষ এই রাম মন্দিরকে ঘিরে কি বলছেন, অভিব্যক্তিটা কি তাদের?
আমি যাদের মধ্যে গেছি, আমরা পত্রক দিতে যারা যায়, যারা নিমন্ত্রণ পত্র দিতে যাচ্ছেন এবং উইলিংলি মানে স্বতঃস্ফূর্ততা মানুষের মধ্যে দেখা যাচ্ছে, সবার মধ্যে একটা একাত্মতা আমরা লক্ষ্য করছি। এবং এই রাম মন্দির উপলক্ষে ভারতবর্ষের মধ্যে যতটা বিরোধী দল রয়েছে তাদের মধ্যে রামকে নিয়ে কি রাম মন্দির নিয়ে যখনই কাজ হচ্ছে, ওনারা সবসময় এটাকে বিপক্ষে একটা অন্য ধরনের রাজনীতি করার চেষ্টা করছেন। যারা এই ধরনের রাজনীতি করছেন তারা আজকের দিনে আমি তাদেরকে কেউ জিজ্ঞেসও করবেন না। রাম আমাদের অনুভূতি, রাম আমি বলছি আমাদের স্বাভিমান, রাম কোনো রাজনীতি নয়, রাম কোনো ধর্ম নয়, সব কিছুর ঊর্ধ্বে রাম, আমাদের সংবিধানে রাম, মর্যাদা পুরুষোত্তম রাম। তো প্রত্যেকের মধ্যে একটা অদ্ভুত অনুভূতি, জাতি ধর্ম নির্বিশেষে সবার মধ্যে একটা স্বতঃস্ফূর্ত অনুভূতি। তো আমি সবাইকে আহ্বান করব, সবাই দেখছি আমি AGARTALA শহরে প্রত্যেকটা বাড়িতে আমাদের রামকে আমরা আহ্বান করব। এর আগে আমরা বাড়িগুলি সাজিয়ে নেবেন। দীপাবলিতে দেখুন যখন ভগবান রাম, আমরা বাসন্ত উৎসবে আমরা মা ভগবতীর পূজা অর্চনা করতাম, যে বাসন্তী পূজা, দুর্গা উৎসব। ভগবান রাম যখন অকাল বোধন করেছেন, সেটা এখন সেটাকে ছাপিয়ে অন্য একটা উৎসবের যে শারদীয়া দুর্গা উৎসব আমাদের সেটা হয়েছে। তো আমরা ভগবান রাম যখন অযোধ্যাতে 14 বছর পরে অযোধ্যাতে উনি প্রবেশ করেছেন, সেই দিন দ্বীপের উৎসব, আলোর উৎসব, সমস্ত অযোধ্যা আলোক সজ্জায় সজ্জিত হয়েছে, উৎসব করেছে মানুষ। তো আজকের দিনে আমার অনুভূতি যেটা আমি বলছি যে 22 তারিখে যে উৎসবটা হবে সেটা এই যে আমাদের দীপাবলি, সেই দীপাবলিকেও ছাড়িয়ে গিয়ে 22 তারিখটা সমস্ত দেশের মানুষ, দেশের বাইরে মানুষ যেভাবে আলোক সজ্জায় নিজের বাড়িঘরকে সজ্জিত করবেন, সেদিন আলোর উৎসব করবেন, দ্বীপের উৎসব করবেন। দ্বীপ হচ্ছে আমাদের গানের প্রতীক, অন্ধকার থেকে আমাদেরকে আলোতে পৌঁছে দেবেন। তো আমরা সবাই যেমন দ্বীপের উৎসব করব, সবাই মিলে সংকল্প নিয়েছি আমরা, সংকল্প থেকে সিদ্ধি মাননীয় প্রধানমন্ত্রীজি মোদীজির আহ্বান, সে জায়গায় আমি অনুরোধ করব আমরা প্রত্যেকে নিজের বাড়িতে একটা গেরুয়া ধ্বজ, আমাদের যে প্রত্যেক মন্দিরে যে ধ্বজটা আমরা স্থাপন করি, সে সবাইকে আমি আহ্বান করব আপনারা ধ্বজ সবাই লাগান। মায়েদেরকে আহ্বান করব সেদিন প্রত্যেকের বাড়িতে রাম মন্দির হবে, তো রাম মন্দিরের উপরে সবসময় একটা গেরুয়া ধ্বজ থাকতে লাগে। সবার বাড়িতে স্বতঃস্ফূর্তভাবে একটা কাপড় খরিদ করে সুন্দর করে মায়েরা ধ্বজ তৈরি করুন। আজকে থেকে প্রত্যেকের বাড়িতে ধ্বজ লাগান, TRIPURA র প্রত্যেকটা গ্রামে প্রান্তরে প্রত্যেকটা জায়গাতে যাতে ধ্বজ দিয়ে সজ্জিত হয়, সেটা আমি সবাইকে প্রার্থনা করি।
সনাতন ধর্ম আমাদের গোটা ভারতবর্ষের একটা বলা যায় অনেকটা পুরনো একটা ধর্ম সনাতন ধর্ম। সেই সনাতন ধর্মকে প্রতিষ্ঠা করতে কেন্দ্র সরকার কতটা সফল হয়েছে বলে মনে হয়?
এটা সনাতন ধর্ম কেন্দ্রীয় সরকারের প্রতিষ্ঠার বিষয় না, এটা আমাদের আস্থা, আমাদের সমর্পণ। এটা অনেকে সুযোগ পায়, অনেকে সুযোগ পায় না। অনেকে আমাদের ধর্মকে ডিরিল করার চেষ্টা অনেক বছর ধরে করেছেন, আমাদেরকে বিপদগামী করার চেষ্টা করেছেন, যারা করেছেন আজকে তারাই বিপদগামী। ধর্ম ধর্মের জায়গায় রয়েছে, আস্থা আমাদের আস্থার জায়গায় রয়েছে। আমাদের আস্থাকে কেউ নষ্ট করতে পারবে না। যারা নষ্ট করার চেষ্টা করেছে তারা নষ্ট হয়ে গেছে এবং আগামী দিন যারা করছে তাদের অবস্থাও খারাপ হবে। কারণ আস্থা নিয়ে আপনি যে কোনো রাজনৈতিক দলের হতে পারেন, কিন্তু আমার আস্থা আমার জায়গাতে, সে আস্থাকে বিরোধিতা করলে কি হয়? আজকে ঢামাঢোল অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, সেটা নয়, আজকে গোটা দুনিয়া রামময়। আমি বললাম তো সমস্ত বিশ্ব দেখছে সেটা কি হচ্ছে, কি হচ্ছে। আজকে গোটা দেশ একটা আন্দোলিত হচ্ছে। দেখুন আমরা কত ভাগ্যশালী। আমি যেটা প্রথমে বললাম, 1500 সালেও চেষ্টা করেছে, 1600 সালে করেছে, 1700-তে, 1800-তে, 1900-তে করেছে, 2000 সালে এসে আমরা পরম মানে গৌরবশালী, অদ্ভুত এক স্বর্ণিম মুহূর্তের সাক্ষী আমরা। এ সময় আমরা ভারতবর্ষে, এই সময় আমরা মানব জনম হিসাবে রয়েছি, যে সময়ে ভগবানের গৃহপ্রবেশ হবে ত্রেতা যুগে। রোমাঞ্চিত আমি ব্যক্তিগতভাবে, এটা ভাবলেই কেমন জানি লাগে যে আমরা ওই সময় ভগবানের গৃহপ্রবেশ আমরা দেখব, সাক্ষী হব। এটা নিশ্চয়ই আমরা ভারতবর্ষ একটা বিশাল উচ্চতা রয়েছি আমরা, মানে শিক্ষা দীক্ষা সংস্কৃতি, আমাদের কৃষ্টি, আমাদের সনাতন সবকিছু নিয়ে ভারতবর্ষ একটা সুবর্ণ যুগে আমরা প্রবেশ করছি। আমি তো বলবো আমরা ত্রেতা যুগে প্রবেশ করছি এবং ত্রেতা যুগে যেমন আমরা ছিলাম সেটা অনুভবে ছিল, সেটা পাঠ্যপুস্তক বিভিন্ন পুস্তকে আমরা দেখতাম, কিন্তু বর্তমানে সেটা আমরা অনুভব করছি। আমরা কত ভাগ্যশালী। তো এই ভাগ্যটাকে আমি সবাইকে বলছি, আমরা সবাই অনুভব করছি। অনুভবে মানে তর্ক করলে ভগবান মিলে না, বিশ্বাসের তর্ক ভগবান মিলে, ভক্তের অধীন ভগবান থাকেন। সেই ভগবানকে আমরা সবাই মিলে সেই দিন আহ্বান করব যে ভগবান শুধু অযোধ্যার মন্দিরে নয়, আমাদের প্রত্যেকের ঘরের মন্দিরে ভগবান সেদিন প্রবেশ করবেন, প্রাণ প্রতিষ্ঠা হবে। সেটা একটা অদ্ভুত অনুভূতি, এটা বলে বোঝানো যাবে না।
একেবারে একটা শেষ মুহূর্তে আমরা চলে এসেছি, আমি ছোট্ট করে জিজ্ঞেস করবো, আপনি বলেছেন যে আমরা কিভাবে বাড়িতে বসেও রাম মন্দিরের এই প্রতিষ্ঠা কিভাবে সেলিব্রেট করতে পারি। আপনি বলেছেন যে বিভিন্ন বিষয় নিয়ে আপনি কথা বলেছেন, কিন্তু আপনি 22শে জানুয়ারি কিভাবে পালন করবেন?
দেখুন, আমি এখন থেকে সবাইকে ছোট ছোট ঝান্ডা যেটা ধ্বজ, আমি চেষ্টা করছি সেগুলি কম পয়সা যাতে মানুষ পেতে পারে। এছাড়া আমি গত এক মাস যাবৎ আমার গাড়িতে, আমার ঘরে রাম ভজন চলছে। এটা একটা আলাদা অনুভূতি। তা আমি সবাইকে অনুরোধ করব, আমরা কৃষ্ণ মন্দির রয়েছে, রাধাকৃষ্ণ মন্দির রয়েছে, কেউ অনুকূল ঠাকুরের বিশ্বাস করে মন্দির রয়েছে, রামকৃষ্ণ দেবের মন্দির রয়েছে, সাই বাবার মন্দির রয়েছে আমাদের কাছে। রাম ঠাকুরের মন্দির রয়েছে, আমরা কেউ রাধাকৃষ্ণের মন্দির রয়েছে, সবাইকে কালী মন্দির, হরি মন্দির, সব মন্দির রয়েছে, সবাইকে অনুরোধ করব সব মন্দিরকে আমরা সাজিয়ে তুলব, বাড়ির মন্দিরকে সাজিয়ে তুলব। আমরা প্রত্যেকটা বাড়ি একটা মন্দির। সেদিন আমরা সবাই মানে আনন্দ, অদ্ভুত এক আনন্দে আমরা অভিভূত হব, অভিমন্ত্রিত হব। এবং প্রত্যেকটা রাজ্যের নাগরিক যারা রয়েছেন, যারা বিভিন্ন গাড়ি ঘোড়া চালান, সবাইকে অনুরোধ করব, প্রত্যেকের আজকে অটোতে আমি দেখেছি ধ্বজ লাগানো রয়েছে, রিক্সাতে ধ্বজ লাগানো রয়েছে, মোটরসাইকেলে ধ্বজ লাগানো রয়েছে, প্রত্যেকটা গাড়ি মোটরসাইকেল সব জায়গাতে ধ্বজ আপনারা লাগান। আর আনন্দটা এমনভাবে করবেন যে এই অদ্ভুত একটা জীবনের প্রাপ্তি আমাদের, সেই প্রাপ্তিটাকে আমরা স্মরণীয় করে রাখবো এবং আপনাদের প্রারব্ধটাকে আমরা সংস্করণ করে সেটাকে রেকটিফাই করে নিজের জীবনের নিজের চলার পথ আমরা সুগম করতে পারবো। আর রাজ্যের যতটা বিষয় রয়েছে সরকারি বেসরকারি সবাইকে অনুরোধ করব, যদি সেদিন একটা ছুটি হয় আরও একটু আনন্দ হবে। প্রত্যেকটা আমাদের যে আইসিএর ডিসপ্লে রয়েছে, সেই ডিসপ্লের মাধ্যমে যদি আমরা প্রাণ প্রতিষ্ঠা দেখানো হয় এবং এখন থেকে সব জায়গায় যদি রামের ভজন, বিভিন্ন ভজন মাননীয় প্রধানমন্ত্রীজি সেগুলিকে এক্স হ্যান্ডেলে উনি সেগুলিকে শেয়ার করছেন, সেগুলি আমরা সবাই মিলে শেয়ার করব। সবাই বাড়ির মধ্যে দুর্গাপূজার 5-7 দিন যেভাবে আমরা করি, আজকে থেকে সেগুলি শুরু করে দিন। সমস্ত রাজ্যটাকে রামময় করে দিন। আমরা ত্রেতা যুগে প্রবেশ করছি, ত্রেতা যুগের যে পরিবেশ, সেই পরিবেশকে আমরা অনুভব করতে শুরু করুন। প্রত্যেকটা নাগরিককে আমি আহ্বান করব, আমরা অত্যন্ত সৌভাগ্যশালী সেই জায়গায় রয়েছে। ভারতবর্ষ 2047 সালে পৃথিবীর সর্বোৎকৃষ্ট, সবচেয়ে গৌরবশালী, সবচেয়ে বৈভবশালী মা ভারতীকে মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে যে নির্মাণ হবে সেটা চলছে। ভগবান রাম যেভাবে করেছেন সেভাবে আমাদের মোদিজিও আমাদের স্বচ্ছ ভারত বলুন, বিকশিত ভারত সংকল্প যাত্রা বলুন, অমৃতকাল বলুন, সব কিছুর মাধ্যমে সেই অনুপ্রেরণাকে নিয়ে মহাত্মা গান্ধীজির, ডক্টর বি.আর. আম্বেদকরজির যে শিক্ষা, সেটাকে নিয়ে আমাদের ভারতবর্ষকে নির্মাণের কাজ করছেন। আমরা সবাই মিলে মাননীয় প্রধানমন্ত্রীজির যে স্বপ্ন, স্বপ্নকে, ওনার স্বপ্ন আমাদের স্বপ্ন, আমাদেরকে শক্তিশালী করা, আমাদেরকে সম্পূর্ণ করা, আমাদেরকে আত্মনির্ভর করা, আমাদেরকে বৈভবশালী করা, আর আমরা বৈভবশালী হব, মা ভারতী বৈভবশালী হবে। সবাই মিলে সেদিন থেকে নয়, আজকে থেকে শুরু করুন, আমরা ত্রেতা যুগের প্রবেশের প্রস্তুতি নিন।
ধন্যবাদ।
সবাইকে জয় শ্রীরাম।
Times 24 নেটওয়ার্কে আপনাকে স্বাগত।